Timetv Bangla, সত্যি উন্মোচনের অঙ্গীকার। রাজনীতির ভবিষ্যৎ কোথায়? গ্রন্থনায় আলামিন হাওলাদার। আমরা দুনিয়াতে অনেক উত্থান পতন দেখেছি। পৃথিবী জুড়ে অনেক উত্থান পতনের ইতিহাস রয়েছে। পৃথিবীর জন্মলগ্ন থেকে এক জাতি আরেক জাতির উপরে আধিপত্য কায়েম করার জন্য অনেক রক্ত সংঘর্ষ ঘটিয়েছে। নিজ নিজ জাতির উপরে একদল অন্য দলের উপরে নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে। এতে করে যদি নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য হাজার হাজার লক্ষ মানুষের প্রাণ নাশ হয়, তারপরেও তারা পরোয়া করে না। ক্ষমতা চিরস্থায়ী নয়, মানুষের জীবনও চিরস্থায়ী নয়, কিন্তু তারা ভুলে যায় তারা সৃষ্টিকর্তার বিধানকে ভায়োলেশন ওভারটেক করে সীমা লঙ্ঘনকারীদের দলে অন্তর্ভুক্ত হয়েছে। একটি সমাজকে গড়ার জন্য কিংবা ধ্বংস করার জন্য হাজার হাজার মানুষের প্রয়োজন হয় না। এখানে একজন মানুষই যথেষ্ট। একজন ব্যক্তির কারণে দেশ ও পৃথিবী ধ্বংস হয়ে যায়, আবার একজন ব্যক্তির অবদানের কারণেই একটি দেশ ও জাতি উন্নত হতে পারে। একজন হিটলারের কারণে সারা পৃথিবী জুড়ে যুদ্ধ হয়েছে, আবার একজন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে সারা পৃথিবীতে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছিল। মানুষ দুনিয়া ও আখেরাতের শান্তির ঠিকানা পেয়েছে। এখানে পার্থক্যটা হচ্ছে হিটলার, ফেরাউন, নমরুদ, আবু জাহেল স্বৈরাচারীরা নিজেদের খেয়াল খুশি স্বার্থ হাসিল করার জন্য কাজ করেছে। অপরদিকে মানবতার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত জীবন বিধান আল কোরআন দিয়ে পরিচালিত হয়েছিলেন, যার কারণে তিনি সারা পৃথিবীর বুকে কেয়ামতের আগ পর্যন্ত সত্যের মানদণ্ড হয়ে প্রতিষ্ঠিত থাকবেন। অপরদিকে আল্লাহর বিধান বাদ দিয়ে নিজেদের স্বার্থ অনুযায়ী বিধান রচনা করে স্বৈরাচারীরা পৃথিবী জুড়ে বিশৃঙ্খলা করেছে। ঠিক তেমনি একজন রাষ্ট্রপ্রধান যদি চায় একটি দেশ সুরক্ষিত থাকবে, তাহলে সেই দেশটি উন্নতি লাভ করবে। একটি সমাজকে পরিবর্তন করার জন্য ও সুশৃঙ্খল করার জন্য যানজট নিরসন, ধুলাময়লা পরিষ্কার পরিচ্ছন্ন, শিক্ষা ব্যবস্থার উন্নতি, শিল্প কলকারখানার উন্নতি, মানুষের জীবন মানের উন্নতি করার জন্য প্রয়োজন ন্যায়পরায়ণ ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা। এগুলো বাস্তবায়ন করার জন্য সৎ লোকের শাসন, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার অনুসরণ। এর বিকল্প নিয়মে অতীতে যারা সমাজ ও দেশ পরিচালনা করেছে তাদেরকে আমরা দেখেছি তাদের বিচারহীনতা ও বিচার ব্যবস্থা। আইন শৃঙ্খলাকারীদেরকে দেখেছি তারা দেশের মধ্যে সবচেয়ে বেশি বিশৃঙ্খলা করেছে। বিগত দিনে দেশের মধ্যে যত বিশৃঙ্খলা হয়েছে বা অনিয়ম ঘটেছে, এর বেশিরভাগ বিশৃঙ্খলা ঘটেছে একমাত্র আইন শৃঙ্খলা বাহিনীদের কারণে। দেশের মানুষের কোনো আস্থা তাদের প্রতি ছিল না। একটি ঠুনকো আস্থাহীন শিক্ষা ব্যবস্থা, যানজট ও রাস্তা বন্ধ করে ফুটপাতকারীদের উৎপাত, ময়লা আবর্জনার ভাগাড়, অস্বস্তিকর পরিবেশ, দেশের সকল ব্যবস্থায় সিন্ডিকেট, ঘুষ ও চাঁদাবাজির কারণে মূল্যস্ফীতি, মানি লন্ডারিং, দেশের টাকা অন্য দেশে পাচার করার মহা উৎসব, শিল্প কলকারখানা, মেইল ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি স্থাপনা না করে বেকারত্বের সমস্যা সমাধান না করে জনগণের প্রতিনিধিত্ব রক্ষকগুলো এক একটি রাক্ষসে পরিণত হয়েছিল। আমরা জানি একটি খেলার মাঠ কখনো খালি বা পরিত্যক্ত পড়ে থাকে না, কেউ না কেউ এই মাঠে খেলে। হয়তো ভালো প্লেয়ার খেলবে আর নয়তো খারাপ প্লেয়ার খেলবে। এখন ভালো প্লেয়াররা যদি মাঠে খেলতে না আসে তখন এমনিতেই খারাপ প্লেয়ারদের দখলে মাঠ চলে যাবে। ঠিক তদ্রূপ আমরা যে বাংলাদেশ নামক বিশাল একটি বিস্তীর্ণ ভূখণ্ড পেয়েছি, দেশের সমস্ত ভালো লোকগুলা খারাপ ও অযোগ্য মানুষদের কাছে দেশ পরিচালনা করার দায়িত্ব হস্তান্তর করেছে, যার কারণে দেশের জনগণ চরমভাবে ভোগান্তির শিকার হয়েছে। অন্যদিকে দেশের ভালো মানুষগুলো দেশ পরিবর্তন করার লক্ষ্যে না হেঁটে চরমভাবে বিরোধী দলের প্রতি সমালোচনায় মেতে উঠেছে। গন্তব্যহীন ব্যক্তিদের কাছে রাজনীতির চাবিকাঠি। একজন ব্যক্তিকে রাজনীতির মানদণ্ডে আসতে হলে অবশ্যই তাকে যাচাই বাছাইয়ের পরিশুদ্ধতায় আসতে হবে। কিন্তু আমাদের দেশের জনগণ এই কাজটা করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। আমাদের দেশে একটি ছাগলের মূল্য বিশ হাজার টাকা, অথচ নিজের মতো চিন্তাভাবনাকে একটি সিগারেটের কাছে বিক্রি করে দেয় পাঁচশো টাকায়। মাত্র পাঁচ হাজার টাকার জন্য নিজের ইমানকেও পর্যন্ত বিক্রি করে দেয়। উদ্দেশ্যহীনভাবে রাজনীতিবিদদের পেছনে ছুটে বেড়ায়। তেলবাজি চামচামি করতে খুবই পছন্দ তাদের। একজন যোগ্যতম ব্যক্তিকে চেনার জন্য যতটুকু জ্ঞান প্রয়োজন তাও তাদের মধ্যে নেই। শুধু জানে অন্ধ আনুগত্য করতে এবং যারা তাদের কিছু টাকা দেয় তাদের গুণগানে মত্ত থাকতে। একদিকে দেশের প্রভাবশালী ব্যক্তিরা রাজনীতির মাঠে নিজের অর্থের বলে নিজেদের প্রভাব বিস্তার করেছে, কিন্তু তাদের মধ্যে ছিল না দেশপ্রেম, দেশকে উন্নত করার কোনো পরিকল্পনা, মানুষের ধর্মীয় মূল্যবোধ ও দেশ পরিচালনা করার কোনো যোগ্যতা। একটি যোগ্যতম ব্যক্তির সর্বনিম্ন যে বৈশিষ্ট্য থাকা প্রয়োজন সেটি হলো যে কোনো লোককে ভালো মন্দ যাচাই করার জন্য প্রয়োজন দুইটি জিনিসের, লোকটি ত্যাগী না ভোগী। যদি হয় ত্যাগী তাহলে বুঝতে হবে নিঃসন্দেহে একজন ভালো মানুষ, আর যদি হয় ভোগী তাহলে বুঝতে হবে সে সুবিধাবাদী, পেট পূজারী, প্রতারক, নিঃসন্দেহে আমানতের খেয়ানতকারী। দেশ ও দেশের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য পারফেক্ট কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি, দক্ষতা আছে কিনা, রাজনীতির ওপরে সুনির্দিষ্ট জ্ঞান আছে কিনা, এই সমস্ত বিষয়গুলোতে অবশ্যই নজরদারি রাখতে হবে। বৃত্তশীল ও ধনী ব্যক্তিরা যে শুধুমাত্র রাজনীতি করবে এই চিন্তাটা ভুলে যেতে হবে। ন্যায় ইনসাফ দেশপ্রেমিক ব্যক্তিরা মানুষের কল্যাণের জন্য কাজ করে। এইসব জ্ঞানী মানুষদেরকে সমাজের মধ্যে নেতৃত্ব কর্তৃত্ব করার এখতিয়ার রয়েছে। দ্বিতীয় হচ্ছে প্রপার নলেজ বা সঠিক জ্ঞান। যে কোনো কাজ করার আগে প্রথমে প্রয়োজন সঠিক ও নির্ভুল জ্ঞান। যখন একজন ব্যক্তি পারফেক্ট জ্ঞান অর্জনকারী হবে সেই হবে রাজনীতির যোগ্যতম ব্যক্তি। তাই রাজনীতিবিদদের সমাজ সংস্কার করার জন্য প্রয়োজন সঠিক জ্ঞান। এখন দেখা যাচ্ছে রাজনীতিবিদদের নিজের মান উন্নয়ন করে সমাজ সংস্কার করার জন্য সেই ধৈর্য তাদের মধ্যে নেই। সমাজে কিছু অযোগ্য ব্যক্তিদের হাতে যখন টাকা হয়ে যায় তখন তাদের টাকা দিয়ে নিজেদের মান সম্মান বৃদ্ধি করার জন্য বা লম্বা সালাম পাওয়ার জন্য সব জায়গায় চেয়ারম্যান হয়ে চেয়ারে বসার জন্য ব্যস্ত হয়ে পড়ে, অথচ নেই তাদের মধ্যে নিম্নতম কোনো যোগ্যতা। প্রতিহিংসার রাজনীতি করে অন্যকে ঠকিয়ে বড় হওয়ার জন্য পায়তারা করে যাচ্ছে। তাদের অর্থের দাপটে শখ জেগেছে সমাজ ও দেশের প্রতিনিধি হওয়ার।
কিন্তু তাদের শখ মেটাতে গিয়ে দেশের জনগণের ছিচকে পড়া মরিচের মতো সাধারণ মানুষের জীবন চিহ্নিত হয়ে যায়। আমার শখ উঠেছে একটি মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করব, কিন্তু আমার নিজের শখ মেটাতে গিয়ে আরেকটি মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, এটা কি একবারও ভেবেছি? ঠিক এরকম সব অযোগ্য ব্যক্তিদের শখ মেটাতে গিয়ে সাধারণ জনগণের জীবন নিষ্পেষিত হয়ে যাচ্ছে। এইসব উদ্দেশ্যবিহীন রাজনীতিবিদদের কারণে সমাজের মধ্যে ভালো কাজের কোনো ছিটে ফোটাও নেই। একটি কুকুর যেমন করে গাড়ি দেখলে উদ্দেশ্যহীনভাবে পেছন পেছন ছুটে, আবার কিছুক্ষণ পরে ক্লান্ত হয়ে একা ফিরে আসে কোনো উদ্দেশ্য ছাড়া, ঠিক তেমনই এইসব বস্তা পচা উদ্দেশ্যহীন রাজনীতিবিদদের কারণে আজকের সমাজ ও দেশ ধ্বংসের মূল কারণ। তারা জানে না কিভাবে সমাজ উন্নয়ন করতে হয়, জানে শুধু কিভাবে বিরোধী মতকে দমন করে দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকা যায়। একজন অন্ধের হাতে যদি একটি মশাল জ্বালিয়ে দেয়া হয় আর যদি তাকে বলা হয় যে মানুষকে পথ দেখান, দেখা যাবে সেই ব্যক্তি যত মানুষকে পথ দেখাবে তার চেয়ে বেশি মানুষের ঘরবাড়ি আগুন দিয়ে সে জ্বালিয়ে দেবে। অযোগ্য ব্যক্তিরা যখন সমাজ ও দেশের নেতৃত্ব কর্তৃত্বের আসনে উপবিষ্ট হয়, তার বাস্তব উদাহরণ হচ্ছে বর্তমান সমাজ ব্যবস্থা। এইসব অদক্ষ রাজনীতিবিদদের কারণে সমাজ ও দেশের মধ্যে রন্ধে রঙ্গে অনিয়ম ও বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ছে। মনে হয় যেন জঙ্গলে বসবাস করছি। এক পশুর হাত থেকে অন্য পশু যেভাবে নিরাপদ নেই, ঠিক তেমনিভাবে একজন মানুষ অপরজন মানুষের কাছে নিরাপদ নেই। জোর যার মুল্লুক তার। এ হচ্ছে দেশের পরিস্থিতি। রাজনীতিবিদদের ভাষণ ও সাংবাদিকদের প্রশ্ন একই গতিতে চলে। রাজনীতিবিদদের বক্তব্য নিজের দলকে বৃদ্ধি করার জন্য গলাবাজি করে থাকে। নব্বই শতাংশ গলাবাজি করে থাকে নিজের দলকে বাঁচিয়ে রাখার জন্য। বাকি তিন পার্সেন্ট শুধুমাত্র সময় দিয়ে থাকে দেশ ও জনগণের জন্য। তারা যখন সংসদে প্রতিনিধিত্ব করে তখন একইভাবে বক্তব্য দিয়ে থাকে যা দিয়ে দেশ ও জাতির কোনো কল্যাণই আসে না। এজন্যই তো একজন নেতার মুখ দিয়েও বের হয় না যে কিভাবে ঢাকা শহর যানজট, ফুটপাত, ময়লা আবর্জনা পরিষ্কার করা যায়। তারা চার ঘন্টার জঞ্জাট পাড়ি দিয়ে টকশোতে আসে, কিন্তু যানজট সমাধান করার জন্য এক মিনিটও সময় বের করে কথা বলে না। অন্যদিকে সাংবাদিকেরা এক মিনিটের জন্য প্রশ্ন করে না কবে আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নত হবে, কিভাবে ফুটপাত মুক্ত হবে দেশ, কিভাবে আমাদের চিকিৎসা ব্যবস্থা উন্নত হবে, কখন কিভাবে ময়লা আবর্জনার অবসান হবে। এ সকল সমস্যা সমাধানের জন্য যেমন কেউ ভাবে না, এজন্যই আমাদের কপাল থেকে এ ধরনের সমস্যাগুলো দূরও হয় না। যে দেশের জনগণ যেমন, সে দেশের সরকার তেমনই হয়। বনি ইসরায়েলরা যেমন জাতি ছিল, তাদের শাস্তি দেওয়ার জন্য ফেরাউনের মতো দুষ্ট শাসকও প্রতিষ্ঠিত হয়েছিল। তাই আমরা যেমন জাতিতে পরিণত হয়েছি, আমাদেরকেও শায়েস্তা করার জন্য আল্লাহ বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অসৎ দুশ্চরিত্র শাসক গোষ্ঠী আমাদের মাথার উপর চাপিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, তোমরা যদি দ্বীন ইসলাম কায়েম না করো, তোমাদের স্থানে এমন এক জালেম শাসক নিযুক্ত করব যা তোমাদেরকে অত্যাচারে নিষ্পেষিত করে দেবে এবং তোমাদের দোয়া তোমাদের মাথার এক বিঘত উপরে উঠবে না, তোমরা তাদের কোনো ক্ষতিও সাধন করতে পারবে না। তাই আমাদের ভাগ্যের পরিবর্তন ও দেশের উন্নতি করতে হলে অবশ্যই আল্লাহর মনোনীত বিধানের দিকে ফিরে যেতে হবে। শুধু শুধু এত রাজনীতি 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 বলে রক্তবমি করলেও দেশের উন্নতি হবে না। চায়ের দোকানে গল্প, একজন অন্যজনের সাথে তর্ক, সব সময় ব্যস্ত একদল অন্য দলের সমালোচনা নিয়ে। এই সরকারের আমলে কি হয়েছে, এর আগের সরকারের আমলে কি হয়েছে, অমুক নেতা কি করেছে, তমুক নেতা কি হয়েছে, এ নিয়ে মোজমস্তি চলে সবসময়। এ যেন এক অলস মস্তিষ্কে শয়তানের কারখানা। এত রাজনীতি দিয়ে আমাদের কি হবে যদি ঢাকা শহরের আকাশে এক কিলোমিটার উপর দিয়ে ধুলা ময়লায় ঢাকা থাকে? অবশ্যই আমাদের দেশকে সবার আগে পরিচ্ছন্ন করতে হবে। ফসলের জমি রক্ষা করতে হলে আগাছার প্রতি দরদ মায়া দেখানো যাবে না, আগাছাকে উপড়ে ফেলতে হবে। যদি এই আগাছার প্রতি কেউ দরদ দেখায়, সেখানে ফসলের পরিবর্তে জঙ্গল ও বিশৃঙ্খলাময় পরিবেশ সৃষ্টি হবে। আমরা সবাই দেখেছি মূলত এইসব হাইব্রিড নেতাদের আত্মসম্মানবোধ, দেশপ্রেম, সৎসাহস, যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো কোনো অবদানই ছিল না। তারা ছিল লোভী, ভীতু এবং কাপুরুষ। এইসব কাপুরুষদের যখন ক্ষমতার রদবদল হলো, তখন দেখা গেল তাদের আসল চরিত্র। যদি সৎসাহস থাকত তাহলে কখনোই দেশ ছেড়ে পালিয়ে যেত না তারা। এতই ভীতু ছিল যে ছদ্মবেশে দেশ থেকে পালানোর চেষ্টা করেছে। মূলত তারা খালি মাঠে পুরো জাতিকে ফাউল খেলা দেখিয়েছে, সেই সাথে দেশবাসীকে বানর নাচ নাচিয়েছে। এভাবে যখন দেশের রাক্ষসগুলো রাক্ষস সেজে মানুষের উপরে চওড়া হয়, তখন আর মানুষের জানমাল এসব রাক্ষসদের হাত থেকে কখনোই নিরাপদ থাকে না। অন্যায়ভাবে দেশের মানুষকে কণ্ঠাসা করে রাখার ফলে এই স্বৈরাচার সরকারের পতন হল। দেশের সমগ্র জনগণ এক বাক্যে ঘোষণা করল, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, এক দলীয় বাকশাল কায়েম করতে চেয়েছিল, মানুষের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিয়েছিল। ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, লাগামহীন খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি, ব্যাংক দেউলিয়া, অর্থনৈতিকভাবে দেশ চরম সংকটে। এই অবস্থায় যখন স্বৈরাচারীর পতন হল, দেশের মানুষ স্বস্তি পেয়েছে। এবার আসা যাক রাজনীতিবিদদের কাজ কেমন হওয়া উচিত। রাজনীতির সাথে জড়িত সমগ্র দেশের উন্নতি, দেশের মানুষের জীবনের জানমাল নিরাপত্তা, জনগণের আয় উন্নতি, সুষ্ঠু নিরপেক্ষ বিচার ব্যবস্থা, দেশের জনগণকে দক্ষ সুনাগরিক কর্মমুখী গড়ে তোলা, জনগণের জীবনযাত্রা সহজ করে তোলা, জনগণের মৌলিক চাহিদা পূরণ করা, যে চাহিদার কথা বর্তমান দেশের জনগণ ভুলে গেছে সেই চাহিদাকে পুনরায় প্রতিষ্ঠা করা, খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান ও চিকিৎসা, এই পাঁচটি প্রধান মৌলিক বিষয়কে রাষ্ট্রের প্রতিটি জনগণের জন্য নির্ধারিতভাবে যুগ উপযোগী করে জনগণের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য বৃদ্ধি করা। এ সকল বিষয়ে রাজনীতিবিদদের যথাযথ প্রয়োগের মাধ্যমে দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করতে হবে। রাজনীতিবিদদের নির্বাচনী ও খরচ কমিয়ে আনা। যখন হাজার হাজার কোটি টাকা খরচ করে রাজনীতি নির্বাচন করবে, তখন স্বাভাবিক অর্থে পরবর্তীতে দুর্নীতি পূর্ণ হয়ে যাবে, নিজেদের আখের গোছাবে এবং এই হাজার হাজার কোটি টাকা জোগানোর জন্য সকল কিছু সিন্ডিকেট করবে। এ কথা সমাজ ও দেশের মধ্যে প্রচলিত হয়ে গিয়েছে যে নির্বাচন করতে হলে কোটি কোটি টাকার প্রয়োজন, এত টাকা তো আমাদের নেই, কিভাবে আমরা ইলেকশন করব? এই প্রতিযোগিতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই কারণে দেখা যায় সমাজ ও দেশের যোগ্যতম ব্যক্তিরা রাজনীতির ময়দানে আসতে পারে না। এজন্য সব ক্ষুধাভীরু ব্যক্তিদেরকে রাজনীতি করার পরিবেশ তৈরি করে দিতে হবে, যাতে করে সমাজের যোগ্যতম ব্যক্তিরা সঠিকভাবে রাজনীতি করতে পারে।
নির্বাচন করার জন্য নিম্নতম যতটুকু খরচ প্রয়োজন সেটা অনেকের কাছে আছে, কিন্তু বৃত্তশালীদের টাকার কাছে দিন শেষে সবাই বিক্রি হয়ে যায়, যার কারণে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা ক্ষমতার আসনে বসতে পারেন না। টাকার জোরে অযোগ্য ক্ষমতা লোভী ব্যক্তিরা ক্ষমতার আসনে বসেন। এজন্য নির্বাচন কমিশনারের কাজ হচ্ছে এমন একটি নীতিমালা প্রদান করা যার বাইরে গিয়ে কেউ নির্বাচন করতে পারবে না। এক কথায় দেশকে বাঁচাতে হলে অবশ্যই যোগ্যতম ব্যক্তিকে যোগ্য আসনে বসাতে হবে, তাহলেই দেশ রক্ষা পাবে, দেশের মানুষ শান্তি পাবে। গঠনমূলক আত্মসমালোচনা। যে সকল রাজনীতিবিদরা জনগণের ভোটের কারণে ক্ষমতার মসনদে বসেছে, অবশ্যই তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে গঠনমূলক আত্মসমালোচনার মাধ্যমে। রাজনৈতিক ব্যক্তিরা যদি কোনো ভুল পদক্ষেপ নেয়, তখন তাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য সংশোধনের উদ্দেশ্যে তখন গঠনমূলক আত্মসমালোচনার মাধ্যমে ব্যক্তিকে পুনরায় সঠিক পথে আনতে হবে। মনে রাখতে হবে যে আমার ভুলগুলো ধরিয়ে দেয় তাকে শত্রুমান মনে না করে বন্ধু ভাবতে হবে, কারণ সে যদি আমার ভুলগুলো না ধরিয়ে দিত তাহলে সারা জীবন আমি ওই ভুলের মধ্যেই দণ্ডায়মান থাকতাম। এজন্য যে ব্যক্তি মানুষের ভুল ধরিয়ে দেয় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা প্রয়োজন। এই গঠনমূলক আত্মসমালোচনা জবাবদিহি যদি সমাজে প্রচলিত না থাকে তাহলে ক্ষমতাশীল ব্যক্তিরা দিনের পর দিন শিষ্টাচার, ফ্যাসিস্ট স্বৈরাচারে পরিণত হবে। রাজনীতির ভবিষ্যৎ কোথায় এই স্লোগানে উদ্দেশ্যবিহীন গাড়ি নিয়ে যাত্রা সমাধান হবে না। পরিকল্পিত ডিজাইন ড্রয়িং নিয়ে এই পথে কাজ করতে হবে। রাজনীতির মাঠ বড়ই পিচ্ছিল, রুক্ষ, শুষ্ক, কর্কশ। এখানে টিকে থাকতে হলে ইনসাফের পথ ব্যতীত বিকল্প পথে হাঁটলে অবশ্যই পিচ্ছিল পথে পড়ে গিয়ে জাহান্নামে চলে যেতে হবে। এজন্য ক্ষমতা কোনো দিন চিরস্থায়ী নয়। যারা যুগে যুগে পৃথিবীতে ক্ষমতা দিয়ে টিকিয়ে থাকতে চেয়েছিল, মানুষের ওপরে জোর জুলুম করে তারা সবাই কালের স্রোতে ধ্বংস হয়ে গিয়েছে। অন্যদিকে যারা নাকি ইনসাফের তাকরার করে সমাজ পরিচালনা করেছে, তাদের দৃষ্টান্ত পৃথিবীতে কেয়ামত পর্যন্ত থেকে যাবে। তারাই দেশের সূর্য সন্তান। অতএব আসুন রাজনীতির হাত ধরে দেশটাকে ঢেলে পরিষ্কার পরিচ্ছন্ন ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করে দেশের মানুষের জীবনযাত্রাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বন করি। এমন গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে জানতে Timetv বাংলার সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং ফলো বাটনটি চাপুন। ধন্যবাদ।